জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমাদের আমি বলেছি দু হাজার ছাব্বিশ সালে যারা পশ্চিমবঙ্গ বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমার এই চ্যানেলে করাবো। তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলে বেল আইকনটি টিপে রেখো ইতিহাস এবং ভূগোলে মাধ্যমিকের যারা পরীক্ষা দেবে সেই ক্লাসগুলো পাওয়ার জন্য। তোমরা এই ক্লাসগুলো করলে তোমাদের দ্রুত রিভিশন হয়ে যাবে এবং আমি তোমাদের ক্লাসগুলো সিলেবাস ভিত্তিক করানোর সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে কি কি প্রশ্ন আসতে পারে, কোন প্রশ্ন কিভাবে লিখলে সম্পূর্ণ ফুল মার্কস পাওয়া যায় এবং ইতিহাসে দুই, চার এবং আট নম্বরের প্রশ্ন কিভাবে লিখতে হয় এবং ভূগোলে দুই, তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন কিভাবে লিখলে কোন কোথায় কোন ছবি দিলে ভালো হয়, কোথায় কোন ছবি আঁকলে ভালো হয় সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। আজকে তোমাদের ইতিহাস ক্লাসে আলোচনা করব আধুনিক বিজ্ঞান প্রযুক্তি এবং চিকিৎসা বিদ্যার ইতিহাস আছে তোমাদের আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য প্রথম অধ্যায়ে। সেই আধুনিক বিজ্ঞান প্রযুক্তি এবং চিকিৎসা বিদ্যার ইতিহাস চর্চা বলতে কি বোঝায় এবং এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে এবং সেই প্রশ্ন এলে কিভাবে উত্তর করবে এবং কি কি শর্ট প্রশ্ন হতে পারে এখান থেকে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। ভিডিওটা প্রায় আট ন মিনিট লেন্থ হতে পারে, আট ন মিনিট বা সাত আট মিনিট হতে পারে। সম্পূর্ণরূপে দেখো ভিডিওটা, কোনো রকমভাবে স্কিপ না করে, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে যে চিকিৎসা বিদ্যার ইতিহাস কি, সেটা কেন বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ ইতিহাস চর্চার ক্ষেত্রে। তবে দেখো কি কি আলোচনা করছি, কি কি প্রশ্ন আসতে পারে আধুনিক ইতিহাস, আধুনিক প্রযুক্তি এবং চিকিৎসা বিদ্যার ইতিহাস থেকে কি কি প্রশ্ন আসবে এবং তার উত্তরও কি করে করবে সেটাও আলোচনা আমি এখানে করেছি, এই ভিডিওতে করেছি। তবে দেখো, আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্য এসেছে তার মধ্যে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাস তার মধ্যে একটা, ঠিক আছে। এই বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস থেকে পরীক্ষায় সম্ভাব্য কি কি প্রশ্ন আসতে পারে, যে বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসা বিদ্যার ইতিহাস বলতে কি বোঝো, বোঝা গেছে। তারপরে আসতে পারে যে বিজ্ঞান প্রযুক্তি বিদ্যার ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো, তারপর চিকিৎসা বিদ্যা ও বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার ইতিহাসের গুরুত্ব কি, এবং টিকা লেখো যে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস। এই কটা প্রশ্ন তোমাদের আসতে পারে এই রকম ভাবে। তাই তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। কিভাবে লিখতে হয় সেটাও আমি বলে দেব, ঠিক আছে। তাহলে বিজ্ঞান প্রযুক্তি চর্চা বিদ্যার ইতিহাস যদি বলো, সাধারণভাবে যদি বলি কি হবে, যে আজকে যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়েছে সেটা কিন্তু একদিনে হয়নি, বা আমাদের দেশে যে চিকিৎসা বিদ্যার বিকাশ হয়েছে সেটা একদিনে হয়নি। এটা কে বিকাশ ঘটেছে, আমা কে বিকাশ করেছে? আমাদের মনে রাখতে হবে যে আমাদের প্রথম মেডিকেল কলেজ তৈরি হয়েছিল কলকাতা মেডিকেল কলেজ, ঠিক আছে। সেই কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার পর থেকেই আমাদের কিন্তু বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস শুরু হয়, ঠিক আছে। তারপর বিজ্ঞান প্রযুক্তি অতটা উন্নত হয়নি। আমাদের দেশীয়ভাবে বিজ্ঞান প্রযুক্তি চালু করেছিল খুব ভালো রকমভাবে জগদীশচন্দ্র বসু। এবার এই প্রযুক্তিবিদ্যার, এই বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস পড়লে আমরা জানতে পারবো যে আজকের দিনে যে বিজ্ঞান প্রযুক্তি উন্নত হয়েছে তার পেছনে ইতিহাস কি কি লুকিয়ে আছে, ঠিক আছে। যেমন আমাদের Mahendralal Sarkar I A C S, Indian Association for Cultivation of Science তৈরি করেছিল। তারপর যাদবপুর বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল, ঠিক আছে। কলকাতা মেডিকেল কলেজ তৈরি হয়েছিল। এই জিনিসগুলো আমাদের যে বিজ্ঞান প্রযুক্তি এবং চিকিৎসাবিদ্যার ইতিহাস আছে সেগুলোকে সমৃদ্ধ করেছে, বোঝা গেছে। এরপরে আমরা আলোচনা করছি যে বিজ্ঞান প্রযুক্তিবিদ্যার ইতিহাস কি। কি বলছে, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এটা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড, হয়াকার বয়াকার ডয়রেপ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে প্রথম বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চায় উদ্যোগ নেয়। এটা একটু বানানটা ভুল আছে, এটা হবে H A B A R D, Harvard বিশ্ববিদ্যালয়ে প্রথম বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চার উদ্যোগ নেয়। আমাদের ভারতের যদি চিকিৎসাবিদ্যার ইতিহাস দেখো, চরক সুশ্রুত প্রমুখ ও প্রাচীন চিকিৎসাবিদ্যা চর্চায় খ্যাতি অর্জন করেছিল চরক সুশ্রুত, ঠিক আছে। আর আমাদের আধুনিক ভারতের যে চিকিৎসাবিদ্যার বিকাশ সূত্রপাত ঘটে সেটা কিসের মাধ্যমে হয়? কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। তাহলে এইভাবে আমাদের আধুনিক বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাস তৈরি হয়েছে, ঠিক আছে। এবার সাধারণভাবে বিজ্ঞান প্রযুক্তি আর চিকিৎসাবিদ্যা যেহেতু দুটো শব্দ, এই দুটো শব্দের মানে কি আমরা জেনে নিই। বিজ্ঞান প্রযুক্তি বলতে কি বোঝায়? যে পরিবেশ ও প্রকৃতি সম্পর্কে মানুষের বিশুদ্ধ জ্ঞানকেই বলা হয় বিজ্ঞান। অর্থাৎ পরিবেশ আর প্রকৃতি কেমন সেটা সম্পর্কে মানুষের যদি বিশুদ্ধ জ্ঞান তৈরি হয়, সেই জ্ঞানের ভেতরে কোনো রকম ফাঁক নেই, ঠিক আছে, তখন সেটাকে বলা হয় বিজ্ঞান প্রযুক্তি। আবার যেসব উপকরণ ও তাকে সাহায্য নিয়ে আমরা পরিবেশ ও প্রকৃতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারি তাকে কি বলা হয়? প্রযুক্তি, ঠিক আছে। এটা হবে তাকে উপকরণের সাহায্যে, আবার যেসব উপকরণের সাহায্য নিয়ে আমরা পরিবেশ ও প্রকৃতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করি পারি তাকে বলা হয় প্রযুক্তি। অর্থাৎ আমরা যে কয়লা ব্যবহার করছি বিভিন্নভাবে, সেটাও একটা প্রযুক্তি দ্বারাই কয়লাটাকে আরও ভালো করে মানুষ ব্যবহার করতে শিখেছে। আমরা যে মোবাইল ব্যবহার করছি সেটাও একটা কি ব্যবহার করছি, যে প্রযুক্তি দ্বারা তৈরি জিনিস ব্যবহার করছি, ঠিক আছে। পরিবেশ সম্পর্কে মানুষের বিশুদ্ধ জ্ঞান তৈরি হবে, প্রকৃতি সম্পর্কে মানুষের বিশুদ্ধ জ্ঞান তৈরি হবে, তবেই বিজ্ঞান প্রযুক্তি উন্নতি হবে। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, কৃষিকাজে লাঙ্গলের ব্যবহার হলো প্রযুক্তি, আবার ট্রাক্টরের ব্যবহার হলো আধুনিক প্রযুক্তি। কৃষিকাজে আমরা লাঙ্গল ব্যবহার করছি সেটা প্রযুক্তি অবশ্যই, কিন্তু ট্রাক্টর ব্যবহারটা কি হবে? আধুনিক প্রযুক্তি, ঠিক আছে। তারপর ফোর জি ফাইভ জি ব্যবহার এক একটি প্রযুক্তির উদাহরণ। আমরা যে মোবাইল নেটওয়ার্ক হিসাবে ফোর জি ফাইভ জি ব্যবহার করছি সেটাও একটা প্রযুক্তির উদাহরণ।
এরপর আছে চিকিৎসাবিদ্যা। চিকিৎসাবিদ্যা বলতে কি বোঝায়? সাধারণভাবে শরীরে রোগ নির্ণয় এবং তার নিরাময় বিদ্যাকে কি বলা হয়? চিকিৎসাবিদ্যা। অর্থাৎ কোনো একটা মানুষের শরীরে রোগ হলো, সেটা কি করে সারাবে, ঠিক আছে, সেটা রোগ নির্ণয় কি করে করবে, এই বিষয়টা যদি দেখা হয় সেখানে সেটাকে বলা হয় কি চিকিৎসাবিদ্যা। এরপরে বিজ্ঞান ও প্রযুক্তি চিকিৎসাবিদ্যা ইতিহাসে গুরুত্ব কি কি আছে? কি আছে গুরুত্ব? প্রাচীন ভারতের বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার অভূতপূর্ব অগ্রগতি কালানুক্রমিক বিবর্তনের ইতিহাস এই ইতিহাস চর্চা থেকে জানা যায়। অর্থাৎ কি করে বর্তমানে ভারতে চিকিৎসাবিদ্যা বিজ্ঞান প্রযুক্তি উন্নত হলো তার ইতিহাস জানতে গেলে তোমাকে বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাস পড়তে হবে। তারপর কি বলেছে? ধারাবাহিক বিবর্তনের মধ্য দিয়ে কিভাবে বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যা আধুনিক পর্যায়ে উন্নীত হলো তাই ইতিহাস চর্চার মাধ্যমে কি হয়ে ওঠে? পরিষ্কার হয়ে ওঠে। ইংরেজদের হাত ধরে এদেশে উন্নত প্রযুক্তি আধুনিক চিকিৎসাবিদ্যা প্রবর্তিত হয়েছিল, কিন্তু ভারতীয়রা এর সুফল কতটা পেয়েছিল তা একমাত্র এই ইতিহাস পড়েই বা ইতিহাস পর্যালোচনা করেই জানতে পারি। আমরা বলতে পারি যে ভারতে ব্রিটিশ সরকার কি করেছিল? চিকিৎসাবিদ্যার প্রসার করেছিল, কিন্তু এই চিকিৎসাবিদ্যা প্রসারের পরে আমাদের ওপর কতটা সুফল এসেছিল, আমাদের কতটা সুফল এসেছিল সেইটা আমরা জানতে পারি এই আধুনিক চিকিৎসাবিদ্যা প্রবর্তনের ইতিহাস, আধুনিক চিকিৎসাবিদ্যার ইতিহাস পর্যালোচনা করেই। তারপর চার নম্বরে কি বলেছে? যে কোনো সময়কালে সাম্রাজ্যবাদী শোষণের স্বরূপ উপলব্ধি করতে বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চা অতি গুরুত্বপূর্ণ। অর্থাৎ সাম্রাজ্যবাদী শোষণ মানে ব্রিটিশ সরকারকে আমরা যদি বলি সাম্রাজ্যবাদী দেশ, তারা আমাদের দেশে কেমন ধরনের শোষণ পীড়ন চালিয়েছে সেটাও আমরা চিকিৎসাবিদ্যা করলে জানতে পারি। গুরুত্বপূর্ণ তথ্য আমরা জান বলতে পারি যে Indian Association for the Cultivation Science প্রতিষ্ঠা করে মহেন্দ্রলাল সরকার আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করে জগদীশ চন্দ্র বসু, স্বতন্ত্রভাবে তার নিজের বাড়িতে প্রতিষ্ঠা করেছিল আর নিজে বিজ্ঞান গবেষণা করবে বলেই করেছিল। তারপর বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। ভারতের প্রথম মহিলা চিকিৎসক ছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। কলকাতা মেডিকেল কলেজে প্রথম শব ব্যবচ্ছেদ করেছিল Madhusudan Gupta. Indian Statistical Institute প্রতিষ্ঠা করেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এই বিষয়গুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে, শর্ট প্রশ্নের জন্য। তারপর ম্যালেরিয়া রোগের টিকা আবিষ্কার করেছিল রোনাল্ড রস, ঠিক আছে। তারপর অনেক ধরনের নতুন নতুন যে আধুনিক মেডিসিন ওষুধ তৈরি হয়েছে সেইটা কে তৈরি করেছে, কিভাবে তৈরি হলো, এইগুলো আমরা ইতিহাস চর্চার মাধ্যমে জানতে পারি, চিকিৎসাবিদ্যার ইতিহাস চর্চার মাধ্যমে জানতে পারি। এই চিকিৎসাবিদ্যার ইতিহাস সংক্রান্ত বিষয়ে কিছু গ্রন্থ কি কি আছে? A History of Hindu Chemistry Prafulla Chandra Roy, প্রাচীন ভারতীয় সভ্যতার ইতিহাস প্রফুল্লচন্দ্র ঘোষ, শতবর্ষ বাঙালি বিজ্ঞান সাধনা লিখেছেন তপন চক্রবর্তী এবং technology in medieval Indian Arfin Habib লিখেছেন। তাহলে এই বইগুলো অবশ্যই মনে রাখবে, বইগুলো থেকে শর্ট প্রশ্ন আসবে। তবে বোঝা গেল যে চিকিৎসাবিদ্যা এবং বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস বলতে কি বোঝায়, ঠিক আছে। যদি শুধুমাত্র প্রশ্ন আসে বলতে কি বোঝো, তখন সংজ্ঞা সমেত কিছু বৈশিষ্ট্যও লিখে দেবে। আর যদি টিকা বলে তাহলে সব কটাই একটু একটু করে লিখতে হবে, কটা বইয়ের নামও উল্লেখ করে দিতে হবে। এরপরের ক্লাসে তোমাদের পড়াবো যে নারী ইতিহাস কি, ঠিক আছে। তবে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ।